নমস্কার, আমি মৌ, আবারও আবারও চলে এসেছি আপনাদের কাছে আমার কিছু সোনালী কালেকশনের তরফ থেকে আমার কিছু শাড়ির কালেকশন নিয়ে। আমি প্রথমে দুটো মুগা দেখাচ্ছি, দুটো দুটো করেই দেখাচ্ছি, কারণ ভিডিওগুলো বড় হয়ে যাচ্ছে তো ওই জন্যে আমি যাতে না বড় হয় সেই জন্যই আমি দেখাচ্ছি। ফার্স্ট দেখতেই পাচ্ছ মুগাটা এত অপূর্ব, এত সুন্দর শাড়ি, মানে বলার কথা না। এটা টেম্পল পাড়েতে গেছে। এইটা একটু পাড়টা দেখাচ্ছি, একটু জুম করো। প্রথমে পাড়টা দেখিয়ে নিই। এটা হচ্ছে নিচের পাড়। পুরো পুরো শাড়িটা পুরা শাড়ি মেয়ে এসেই গিয়া হ্যায়। এটার কাজটা একটুখানি কাছ থেকে দেখা,
পুরো জুম করা আছে, কপার জড়িতে গেছে কাজ।
হুম। আর এইটা গেছে ওপরের পাড়টা। এই শাড়িটা এত নরম, এত সুন্দর, আর বুটিগুলো বুটিগুলো দেখুন এত অপূর্ব, এত অপূর্ব বুটিগুলো। এই বুটার মানে কাজটাই পুরো আলাদা। শাড়িটা গেছে একটা ডুয়েল টোন আছে, এটা গোল্ডেন আর গ্রিন এর মধ্যে একটা ডুয়েল টোন আছে। এত অপূর্ব শাড়ি। এটা হচ্ছে আঁচল, আর শাড়িটার গেছে এটা হচ্ছে ব্লাউজ পিস। আর ব্লাউজ পিসের হাতা এই রকম পাটটা আসছে। আর শাড়িটার ফুল বডিটাই হচ্ছে এই রকম এই রকম কাজ গেছে ফুল বডিটা।
নিচের পাটটা চওড়া, নিচ जो পার কি বলছি ভুলে যাচ্ছি। নিচের পাটটা চওড়া আর ওপরের পাটটা সরুর মধ্যে গেছে। এই যে ফুল লুকটা,
এত অপূর্ব, এত সুন্দর কালার, এত গর্জাস।
এটা যাচ্ছে কটনে,
এইগুলো এইটা যাচ্ছে মুগা কটনের মধ্যে। এত সুন্দর কালারটা শুধু দেখো, পরলে এত অপূর্ব লাগবে। আর এইটা যাচ্ছে ব্লাউজ পিস, এইটা ম্যাচিং ব্লাউজ পিস, এই ম্যাচিং ম্যাচিং বলছি, কন্ট্রাস্টে যাচ্ছে এইটার ব্লাউজ পিসটা।
कॉन्ट्रास्ट যাচ্ছে ब्लाउज पीस। ब्लाउज पीस कॉन्ट्रास्ट में जा रहा है, ऑरेंजिश में है और एक ग्रीनिश है, ग्रीनिश का और एक टोन है, लाइट कॉपर कॉपर टोन है, जिसमें ये बूटा का काम है, उसका ही टोन है।
डुअल टोन में गया है। हाँ, বুটাগুলো একদম ইউনিক, বুটিগুলো একদম ইউনিক যাচ্ছে।
এটা ভীষণ সফট, इसका जो फैब्रिक है वो बहुत ही लाइट वेट एंड सॉफ्ट है। যারা যাতে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাবেন এবং হাতে পেলে বুঝবেন কি জিনিসটা আছে।
এইটা পুরো আঁচল,
একদম আলাদা টাইপের শাড়ি, যারা আলাদা শাড়ি খোঁজে কিন্তু মানে একদম ইউনিক, তাদের জন্য একদমই এটা পারফেক্ট।
যে কোনো হ্যাঁ আলাদা পারফেক্ট শাড়ি।
যে কোনো মানে অনুষ্ঠানে যাওয়া যায়।
যারা লাইট ওয়েটে শাড়ি খোঁজে, বিশেষ করে যারা লাইট ওয়েটেও সুন্দর শাড়ি খোঁজে, তারা ঝটপট নিয়ে নাও। দামটা বলো।
এটা হচ্ছে এইট ফর্টি, এইট ফর্টি, আটশো চল্লিশ টাকা, এইট ফর্টি, আটশো চল্লিশ টাকা। সরালাম। নেক্সট যাচ্ছে মুগার মধ্যেই দেখাচ্ছি। এইটা হচ্ছে আর একটা টেম্পল পাড়ের, এই ডিজাইনটা টোটালি আলাদা। এটা পুরো রানীর মধ্যে গেছে পাড়টা, দারুণ অপূর্ব, অপূর্ব একদম শাড়িটা, এত সুন্দর শাড়িটা দেখো। এই বুটি, হ্যাঁ
ভীষণ সুন্দর, একদম ইউনিক, গায়ের যেন একদম গায়ের সাথে মেশানো।
একদম বডি হাগিং শাড়ি আছে, কোনো ফুলে থাকবে না বা বয়স্করাও কেউ পরলে এটা কোনো অসুবিধা হবে না এটাকে ক্যারি করতে, যতক্ষণ খুশি ততক্ষণ।
এইটা তো ট্রিপল টোন, খুললেই বুঝতে পারছেন, যারা ভিডিওটা ভালো করে ফলো করছেন শাড়িটা খুললেই বুঝতে পারছেন এর টোন কতগুলো, নিজেরাও ধরতে পারবেন না।
এটা ট্রিপল টোনের শাড়ি আছে, এটা গ্রিন আর তারপর একটু ইয়েলো আর হচ্ছে পিঙ্কের একদম ট্রিপল টোনের শাড়ি আছে। আর ইয়ের পাড়, পাড়ের কাজটাও পুরো ইউনিক, দারুণ শাড়ি মুগা। আমি যে গায়ে ফেলছি বুঝতেই পারছো যে জিনিসটা কত নরম আর কত সফট শাড়িটা, কত সফটে যাচ্ছে।
এটা যাচ্ছে আটশো চল্লিশে।
এটা আটশো চল্লিশে যাচ্ছে। আর এইটার হচ্ছে ব্লাউজ পিসটা, এইটা হচ্ছে এটার ব্লাউজ পিসটা, এটা কাটা রয়েছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। যে কোনো মানে অনুষ্ঠানে মানে দিব্য পরে চলে যাওয়া যাবে এই শাড়িটা। আর এইটা হচ্ছে আঁচলটা, বারবার দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার জন্যে। আর
Light weight golden gold jewellery দিয়ে দারুণ লাগবে।
আর এই বুটিটা পুরো শাড়িতে গেছে, এই যে বুটি, বুটিটা বোঝা যাচ্ছে, বুটিটা পুরো শাড়িতেই গেছে।
হুম
দেখো এই পুরো শাড়িতে এই বুটিটা গেছে।
হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে টাইটেলে আর স্ক্রিনেও আসবে। একবার বলে দিচ্ছি, eight zero one three five four three four three six. কারোর ভালো লাগলে প্লিজ ঝটপট বুকিং করে ফেলুন।
আর বেশি ভিডিওটা বড় করবো না, যার জন্য আমি শুধুমাত্র দুটো লিলেন দেখাচ্ছি।
দেখো এটা যাচ্ছে একটা ইয়েলোর মধ্যে, মাস্টার্ড কালারের মধ্যে লিলেনটা যাচ্ছে। মোটিভটা রাউন্ড আছে, রাউন্ডটা একটু ইউনিক। দেখো এটা যাচ্ছে आंचल है, पल्लू जा रहा है, पूरा कॉटन है।
এইটা হচ্ছে আঁচল।
लिलेन का जो लिलेन एक्चुअली कॉटन की तरह ही एक मटेरियल है। लिलेन कॉटन जो बोलता है वो लिलेन कॉटन दोनों अलग फैब्रिक है। लिलेन एक फैब्रिक है, कॉटन एक फैब्रिक है। उसका जो मेन मोटिव है माने लिलेन का, उसका क्वालिटी कॉटन के तरह ही है, उससे भी बेहतरीन है।
দেখতে পাচ্ছ কটনের মতোই সেম কোয়ালিটিটা অ্যাকচুয়ালি যাচ্ছে, সেজন্য লিলেন কটন বলা যায় বলে, কিন্তু লিলেন আর কটন আলাদা আলাদা জিনিস। লিলেনটা আমাদের সৌদি আরবের মানুষ বেশি ইউজ করতো, কিন্তু এখন অল ওভার ওয়ার্ল্ডে এটা ইউজ হচ্ছে। দারুণ সুন্দর, মানে একদম গরমের জন্য আদর্শ। বুঝ
এটা ছশো পঁচিশ টাকা, সিক্স টোয়েন্টি ফাইভ। তারপরে হচ্ছে
ছশো পঁচিশে লিলেন গেল। লিলেন নিয়ে অনেক জ্ঞান দিয়ে দিয়েছি, দামটাই বলা হয়নি। দেখো এটা কত সুন্দর লাগছে, দারুণ। এটা ছশো পঁচিশে যাচ্ছে। যদি কারোর ভালো লাগে ঝটপট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করবেন।
পুরো বডিতে এইরকম এই মোটিফটা গেছে, দেখেন।
দেখো দারুণ লাগছে এই মোটিফটা, কিন্তু একদম ইউনিক।
এটাও যাচ্ছে ছশো পঁচিশের মধ্যে।
এগুলো কিন্তু সমস্তটা ব্লাউজ পিস আছে,
হ্যাঁ, এটা রানিং ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস গুলো একটু দেখিয়ে দিচ্ছি তাও।
আগেরটাতেও ব্লাউজ পিস ছিল আর এটাতেও ব্লাউজ পিস আছে। কিন্তু
এই যে এটা যাচ্ছে ব্লাউজ পিস,
ছশো পঁচিশে এত সুন্দর একটা সফট শাড়ি, যার কালার আর ফেব্রিক দুটোই কিন্তু গ্যারেন্টেড, এবং তাতে আবার ব্লাউজ পিস।
এই যে হাতায় যাচ্ছে এই মোটিফটা,
তো কারণ নেবার থাকলে ঝটপট নিয়ে নাও।
এইটা যাচ্ছে হাতাতে। এইটারও এইটারও ব্লাউজ পিসটা কি খুলে দেখিয়ে দেবো?
হ্যাঁ দেখো এই যে
এইটাও যাচ্ছে এই যে হাতায়, কত ব্রাইট দেখো এটা সুতোটা দেখতেই পাচ্ছ, কোনো সিনথেটিক মেশানো নেই, সিনথেটিক হলে সুতো পটপট করে কাটা যায় না।
এটা যাচ্ছে ব্লাউজ পিস
দেখতেই পাচ্ছ এই অপূর্ব দুটো বাটিক আমি দেখিয়ে দিলাম, ছশো পঁচিশে যাচ্ছে।
ছশো পঁচিশে।
আর আমি ভিডিওটা লেন্দি করতে চাইছি না। টাটা, বাই বাই, দেখা হবে ফের আমাদের নেক্সট ভিডিওতে। সবাইকে নমস্কার।
thank you.